শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়তেই ভক্তদের ভিড় বামনগোলা ব্লকের নালাগোলা এলাকার শিবডাঙ্গি মন্দিরে। প্রায় পাঁচশো বছরের পুরনো এক বটবৃক্ষ মন্দিরটিকে ঘিরে রেখেছে। আজও সেই মন্দিরে নিষ্ঠার সঙ্গে পূজিত হচ্ছে শিবলিঙ্গ। কথিত আছে এখানে শিবলিঙ্গ দিনকে দিন বাড়ছে। যে শিবলিঙ্গে জল ঢালতে পুজো করতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন লক্ষ লক্ষ ভক্তরা। এই মন্দির শিবডাঙ্গি মন্দির নামে পরিচিত। Malda জেলার মন্দিরটি কয়েকশো বছরের প্রাচীন। আজ শ্রাবণের প্রথম সোমবার পড়তেই সকাল থেকেই ভক্তদের ভিড়। বসেছে বেশ কিছু দোকান। কমিটির পক্ষ থেকে রাখা হয়েছে ভলেন্টিয়ার এবং বামনগোলা থানার পক্ষ থেকে রাখা হয়েছে বিশাল পুলিশ বাহিনী।
আজকে হচ্ছে আমাদের শ্রাবণের প্রথম সোমবার। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছে জল দেওয়ার জন্য। আমরা যতটুকু পারছি আমাদের তিলভান্ডেশ্বর কমিটি থেকে যতটুকু পারছি তাদেরকে যতটুকু সহযোগিতা করার আমরা এখানে করছি। এবং এখানে আমাদের পুলিশ প্রশাসন আছে, ওরাও ওতপ্রোতভাবে আমাদের সঙ্গে যুক্ত আছেন। এবং আমাদের ইলেকট্রিক দপ্তর যে এস এস আছেন, তিনিও আমাদের সঙ্গে সঙ্গে মানে যোগাযোগ রাখছেন, লাইন সম্বন্ধে কখন কোনটার প্রয়োজন সেটা তিনি করছেন এস এস সাহেব। এটা শিবডাঙ্গিতে তিলভান্ডেশ্বর শিব মন্দিরে। এটা গোটা শ্রাবণ মাস চলবে, গোটা শ্রাবণ মাসের সোমবার করে তো হবেই, তাছাড়া প্রতিদিনই হবে, কিন্তু সোমবার করেই বেশি ভিড় হচ্ছে আর কি। তো এটা সেই পাল বংশের থেকে চলছে বহু বছর আগের, হ্যাঁ, সেখান থেকে এটা চলে আসছে আর কি।
আজকে শিবডাঙ্গি কি করতে? বাবার মাথায় জল ঢালতে। কোথা থেকে? আশ্রমপুর থেকে।
School of Hotel Management, Malda. Explore your
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন B M School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে হান্ড্রেড পার্সেন্ট জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন nine zero four six two five four seven zero five অথবা seven zero zero four six two five seven zero six এই নম্বরে। B M School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.